এই মজাদার ও লোভনীয় নিরামিষ পনিরের তরকারিটা যে একবার খাবে তাকে বারবার খাওয়ার ইচ্ছা জাগবে। তো চলুন বন্ধুরা, আমি এই নিরামিষ পনিরের তরকারিটা ঠিক কীভাবে বানিয়েছিলাম একবার দেখে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ আবারও এক লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানাবো নিরামিষ পনির। নিরামিষ পনির রান্না করতে গেলে নিয়ে নিতে হবে পনির, সঙ্গে নিতে হবে কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর এখানে কাজু আর পোস্ত, এটা ভিজিয়ে রেখেছিলাম। তো চলুন নিরামিষ পনির কিভাবে রান্না করি দেখতে থাকুন। প্রথমেই পনিরটাকে পিস পিস করে কেটে নেব। যে যেমন পরিমাণ সাইজটা খাবেন ঠিক সেইভাবে কেটে নেবেন। আমি পনিরটা খুব বড় করে কাটছি না, একটু সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও ছোট করে কাটতে পারেন। তো আমার পনির কাটা হয়ে গেছে, এখন এটা আমি সরিয়ে নেব। এখন একটা মিক্সিং জার নিয়ে নেব, এর মধ্যে দিয়ে দেব টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সঙ্গে দেব কাজু পোস্ত ভেজানো। এটা সবগুলো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। পেস্টটা ঠিক এরকম হয়েছে। পেস্টটা নিয়ে নিয়েছি, সঙ্গে মিক্সি ধুয়ে জলটাও আমি নিয়ে নিয়েছি। তো চলুন এবার ওভেনে যাওয়া যাক। নিরামিষ পনির রান্নার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। এখন দিয়ে দেবো তেল। সঙ্গে দেবো 1 চামচ গাওয়া ঘি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পনির। পনিরগুলো দিয়ে ভেজে নেব। আর ঘি দিয়ে ভাজলে পনিরের ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে। হালকা লালচে লালচে করে ভেজে নিতে হবে। পনির ভাজার সময় অল্প একটু আমি নুনের ছিটে দিয়ে দেবো। এটা আপনারা চাইলে পরেও দিতে পারেন, আমার এটা ভালো লাগে তাই দিই। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখন হলুদ ইউজ করতে পারেন, আমি কিন্তু এই রান্নায় হলুদ দেবো না। কালারটা কেমন চেঞ্জ হচ্ছে দেখুন। আরও মিনিট দুই তিনেক হাই ফ্লেমেই একটু ভেজে নেব।
পনিরগুলো ঠিক যখন এইরকম ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে নিতে হবে। পনিরকে এর থেকে বেশি ভাজা যাবে না। এই দেখুন, কালারটা দেখেই বুঝতে পারবেন। এই যে পনিরগুলো উঠিয়ে রেখেছি, দেখুন ভাজার পর ঠিক এইরকম কালার এসেছে। আর এখন কড়াইয়ে যে অবশিষ্ট তেলটা আছে এই তেলের মধ্যেই কিন্তু রান্না করে নেব। এখন দেব একটা শুকনো লঙ্কা একটুখানি ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে গোটা গরম মশলা। গরম মশলা একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। ভালো করে একটু কষিয়ে নেব। তলায় লেগে যাওয়ার চান্স অনেকটাই বেশি, তো সেই জন্য দিয়ে দেবো ধুয়ে রাখা জলটা। সব জলটুকুই দিয়ে দিয়েছি। যতক্ষণ না তেল ছাড়ে ঠিক ততক্ষণ রান্না করে নিতে হবে। মাঝে মধ্যে নাড়িয়ে মিশিয়ে দিতে হবে, না হলে তলায় কিন্তু বসে যাবে। তেল প্রায় উঠেই এসেছে। এখন দেবো আর একটু নুন। নুনটা কারণ একদম কম দিয়েছিলাম। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো চিনি। চিনিটা দেখতেই পেলেন কতটুকু, এক চিমটিও বলতে পারেন। তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আরও একটু জল দিয়ে দেবো। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালো মতো ফুটে গেছে। এখন দিয়ে দেবো ধনে জিরে গোলমরিচের গুঁড়ো। এটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম আগে থেকে, এটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে মিশিয়ে দেব। এরপর দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটাকে একটু নাড়িয়ে মিশিয়ে দেব। হাই ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নেব। ফিরে আসলাম 3 মিনিট পর। গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে।
এখন দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। ফ্লেমটাকে একটু লোতে করে দেবো, যেহেতু গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। নুনের স্বাদটা চেক করে নেব, একেবারেই ঠিকঠাক আছে। ওপর থেকে একটু গাওয়া ঘি ছড়িয়ে দেব। লো ফ্লেমে মিনিট খানেক ফুটিয়ে নিলেই হয়ে যাবে নিরামিষ পনিরের তরকারি। কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। এখন ওভেনটা অফ করে দেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন আমি কিভাবে বানালাম নিরামিষ পনিরের তরকারি। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। শেয়ার করলে অন্যরা দেখার সুযোগ পেয়ে যাবে। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।